আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণেশ্বরের মন্দির। Good afternoon friends, welcome back to our Joy Jeet Studio channel once again. আজকে আঠাশে জুলাই রোববার, আমরা চলে এসেছি কলকাতা স্টেশনে একটা বিশেষ ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো বলে। এটা কিন্তু কোনো ট্রাভেল ব্লগ আজকে আমরা করব না। আপনাদের সামনে আজকে আমরা একটা তথ্যচিত্র রাখবো যেটা সম্পূর্ণ রেল রিলেটেড। আর আজকে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি আমাদের আরেক বন্ধু, রেল প্রেমিক, আমার খুব কাছের, আমারই অফিস কলিগ অনির্বাণ দা, আমাদের অফিসের।
নমস্কার।
ও রেল খুব ভালোবাসে, তো আমাদের সঙ্গে আজকে একসঙ্গে আমরা জার্নি করব আর আপনাদেরকে পুরোটা দেখাবো। ভিডিওটা না কেটে দেখবেন। আমরা কি দেখাতে চলেছি একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, ট্রেন ছাড়বে তখন আপনাদের বাকি পুরো ডিটেলসে বলবো। তো আমাদের সঙ্গে থাকুন। চলুন কলকাতা স্টেশনের ভেতরে যাওয়া যাক, বাকিটা প্ল্যাটফর্মে গিয়ে কথা হচ্ছে। এখন আমরা কলকাতা স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে আছি। তো আপনাদের মনের অন্ধকার খানিকটা দূর করে দিই। আমরা আজকে zero three one six one up Kolkata Digha special ট্রেনে চড়ব আর তার ভিডিও আপনাদেরকে দেখাবো। তো আমরা কিন্তু ট্রেনটায় করে দীঘায় যাব না। আর আজকে ট্রেনটার লাস্ট ট্রিপ এখনো পর্যন্ত অফিসিয়ালি, জানি না ফার্দার এক্সটেনশন হবে কিনা। যদি এক্সটেনশন হয় তো আপনারা সবাই জানতে পারবেন, আমরাও জানতে পেরে যাব। তো অফিসিয়ালি আজকেই লাস্ট ট্রিপ। আর পূর্ব রেলকে ধন্যবাদ। আপনাদেরকে আমরা মাস চারেক আগে একটা ব্লগে দেখিয়েছিলাম হাওড়ায় অজানা রেলপথ। তো কিভাবে পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনের সঙ্গে দক্ষিণ পূর্ব রেলের খড়গপুর ডিভিশন কানেক্ট হয় একটা জায়গায় ভট্টনগর বলে, সেখানে দাঁড়িয়ে আমরা একটা ব্লগ দেখিয়েছিলাম আপনাদেরকে। তো আপনাদের মধ্যে অনেক দর্শকরাই আমাদেরকে প্রশ্ন করেছিলেন যে পুরো রুটটা যদি একবার দিনের আলোতে দেখানো যায় খুব ভালো হয়। তো এতদিন অবধি শিয়ালদা ডিভিশন থেকে কোনো প্যাসেঞ্জার ট্রেন যেটা দিনের বেলা ওই রুট দিয়ে যায় সেরকম কোনো ট্রেন ছিল না, কিন্তু সৌভাগ্যবশত পূর্ব রেলকে ধন্যবাদ যে শিয়ালদা ডিভিশন থেকেই কলকাতা থেকে এই ট্রেনটা দিয়েছে এবং এই ট্রেনটা দিনের বেলায় ওই রুটের উপর দিয়ে andul হয়ে দীঘা চলে যাবে মেচেদা। তো আপনাদেরকে আজকে আমরা পুরো রুটটা দেখাবো, তো সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। আর একটা কথা বলি, আমরা andul অবধি যাব, কারণ আন্দুলে যাওয়ার পরে বাকিটা কমন রুট। andul অবধি ভাড়া নিয়েছে তিরিশ টাকা, তারপরে স্টপেজ হচ্ছে উলুবেড়িয়া, উলুবেড়িয়ার ভাড়াও তিরিশ টাকা। তারপরে স্টপেজ হচ্ছে বাগনান, বাগনানে যদি যান তাহলে পঁয়ত্রিশ টাকা ভাড়া আনরিজার্ভ করছে। তারপরে মেছেদা পঁয়তাল্লিশ টাকা, তমলুক পঞ্চান্ন টাকা, কাঁথি সত্তর টাকা এবং দীঘা সর্বশেষ আশি টাকা ভাড়া। তো আমরা তিরিশ টাকা দিয়ে টিকিট কেটেছি, আমরা যাবো আজকে আর আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ। আজকের লোকো লিঙ্ক কলকাতা দীঘা এক্সপ্রেসের ডেলি এই লোকোটিয়াই দিচ্ছে Itarsi W A G nine, serial number একচল্লিশ হাজার দুশো পঁয়ত্রিশ। তো আজকেও এই তার ব্যতিক্রম হয়নি, এই লোকো লিঙ্কই দেওয়া হবে, কারণ যেহেতু স্পেশাল ট্রেন এবং গোডস ট্রেন, আজকে এই লাস্ট ট্রিপ এজি নাইন দিয়ে চলে এবং আইসিএফ কনভেনশনাল রেক, ফলে এইচওজিরও কোনো প্রয়োজন নেই। আর অ্যাভারেজ স্পিড তো বিলো ফর্টি ফাইভ কিলোমিটার, তো it is good enough, torquey engine ব্যাস। তো চলুন, রেক আসতে চলেছে, এখন শান্টিং হবে, এবার আমরা আস্তে আস্তে আমাদের পজিশন নিয়ে নেব। এখন ঘড়িতে প্রায় দুপুর দুটো, ডিজিটাল ডিসপ্লে বলছে একটা আটান্ন, গার্ড রিপিটার সিগন্যাল অন হয়ে গেছে। আমাদের আজকের কলকাতা দীঘা স্পেশালের লাস্ট ট্রিপ, গাড়ি ছাড়বার প্রায় সময় হয়েই গেছে, আর দু মিনিটের মতন বাকি আছে। তো চলুন যাওয়া যাক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চমক আছে, পুরো নতুন রুট আপনাদের দেখাবো, পুরোটা দেখাবো, ধৈর্য ধরে দেখবেন, ভিডিওটা না কেটে।
আমরা এখন দমদম ক্রস করে বরাহনগর রোড স্টেশনের দিকে এগোচ্ছি। দেখুন তার দৃশ্য, পাশ দিয়ে মেট্রো রেলের লাইনটা গেছে, নোয়াপাড়া যাচ্ছে এই মেট্রোটি, আর ওপারে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে। ভারী সুন্দর লাগে এইদিকে রোড নেটওয়ার্কটা, রেলওয়ে নেটওয়ার্কটা দেখতে, যেন মনে হয় কলকাতা থেকে কত দূরে চলে এসেছি, অথচ আমরা আউটস্কার্টেও নেই। বিউটিফুল লাগে এখানকার সিনিক বিউটিটা। আরো যত সামনে এগোবো আরো সুন্দর লাগবে। একটু বলে রাখি, সিসিএল বা ক্যালকাটা কর্ড লিঙ্ক এই স্ট্রেচটা বাইশ কিলোমিটারের, শিয়ালদা থেকে ডানকুনি অব্দি, ঠিক আছে। আর এই যে ট্রেনটা, এই ট্রেনটা রাজচন্দ্রপুর থেকে বাঁদিক কাট করে যাবে, সবই দেখাবো আপনাদের। ওই স্ট্রেচটা হচ্ছে ন কিলোমিটারের। তো ওই স্ট্রেচটা একটা অ্যাডিশনাল কর্ড লিঙ্ক, ওটা ডানকুনি দিক থেকেও আসছে ওয়াই কানেক্টিং হয়ে, আবার শিয়ালদার দিক থেকেও যাচ্ছে। তো আমরা আগের ভিডিওতে ওটাকে একটু ছোট্ট ভুল করে বলেছিলাম অ্যাডিশনাল কর্ড লিঙ্ক, অ্যাকচুয়ালি ওই লিঙ্কটার নাম হচ্ছে এসিসিএল, মানে Andul ক্যালকাটা কর্ড লিঙ্ক বলা হয়, কারণ ওই লাইনটা সোজা নিয়ে গিয়ে আন্দুলে খড়গপুরের সঙ্গে মেন লাইনে মিশিয়ে দেয়। ওটা মূলত আগে মালগাড়ির জন্য ব্যবহার হতো, তারপর দু হাজার বারো সাল থেকে বেশ কিছু প্যাসেঞ্জার এক্সপ্রেস ট্রেন ব্যবহার হচ্ছে। দেখুন বরানগর স্টেশন ক্রস করছি, বরানগর রোড, বরানগর রোড। এখন আমরা পৌঁছে গেছি আজকে আমাদের এই ট্রেনের কলকাতা দীঘা এক্সপ্রেস স্পেশাল ট্রেনের প্রথম হল্ট দক্ষিণেশ্বর, যে স্টপেজটা গত সপ্তাহ থেকে চালু হয়েছে। আজকে যদিও লাস্ট ট্রিপ ট্রেনটার, জানি না এক্সটেনশন হবে কিনা, যদি হয়তো আগামী দিনেও থাকবে। আপনারা এখান থেকেও ট্রেনে ওঠানামা করতে পারবেন। আর আমরা নেমে যাব আমাদের এই ট্রেনের দ্বিতীয় হল্ট আন্দুলে। এরপর আমরা এখন দক্ষিণেশ্বর স্টেশন ছাড়িয়ে বালি ব্রিজ উঠে পড়েছি, বালি ব্রিজ ক্রস করছি। আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণেশ্বরের মন্দির এবং আমরা এই ট্রেনের এই সেকশনে অ্যাভারেজ স্পিড দেওয়া হয়েছে বাইশ কিলোমিটার প্রতি ঘন্টা। এরপর আমরা বালিঘাট স্টেশন ক্রস করব। এখন আমরা বালিঘাট স্টেশন পার করে গেলাম, bally halt station আসতে চলেছে এবং আপনাদেরকে দেখাবো। আমরা কিন্তু শিয়ালদা ডিভিশন ক্রস করে হাওড়া ডিভিশনে পড়ে গেলাম। পূর্ব রেল, এই দেখুন মেন লাইন হাওড়া থেকে আসছে, মেন এবং কর্ড লাইন চলে গেল। এটা বালি স্টেশনকে কানেক্ট করে। আর এই হলো বালি হল্ট, শিয়ালদা লাইনের সঙ্গে যুক্ত। bally halt station ক্রস করছি এবং সামনে রাজচন্দ্রপুর স্টেশন আসতে চলেছে। এখন আমরা অবশেষে রাজচন্দ্রপুর স্টেশন এবং হুগলি জেলায় প্রবেশ করে গেলাম। কিছুক্ষণের জন্য মাত্র হুগলি জেলায় থাকবো। এই এই স্টেশনটা একমাত্র হুগলি জেলায়, বাকিটা হাওড়া জেলায় ছিল বালিঘাট এবং বালি হল্ট। এইখান থেকেই হচ্ছে খেলাটা শুরু। এই রাজচন্দ্রপুরই হচ্ছে মেন কানেক্টার। অতীতে আপনারা নিশ্চয়ই শুনেছিলেন দু হাজার চার সালে শিয়ালদা থেকে একটা হাওড়া লোকাল ছাড়তো খুব ভোরবেলা। সে ট্রেনটা এখন বন্ধ হয়ে গিয়েছে, অনেকদিন হয়ে গেল। এই সামনে আমি আপনাদেরকে দেখাবো, ডান দিকে দুটো লাইন চলে গেল। এটাই হাওড়াতে কানেক্ট করেছে ইউটার্ন নিয়ে বালি হয়ে। সোজা লাইনটা ডানকুনি যেরকম বলেছিলাম। আর আমরা দেখুন সিসিএল ছেড়ে দিয়ে বাঁ দিকের লাইনটা ধরে নিচ্ছি এসিসিএল এর। এই লাইনটা একটু ধস প্রবণ এবং সেই কারণে এই লাইনের মধ্যে স্পিড রেস্ট্রিকশন দেওয়া আছে যে কুড়ি বাইশ কিলোমিটারের বেশি ঘন্টা প্রতি কোনো ট্রেনই চলতে পারবে না আপাতত। জানি না আগামী দিনে কি হবে, স্ট্রেংথেনিং যদি করে তখন স্পিড বেড়ে যাবে। ওই দেখুন ক্যালকাটা কর্ডলিং সোজা বেরিয়ে গেল, ডানকুনির দিকে হিট করছে। আপনার সঙ্গে থাকুন, পুরো নেটওয়ার্কটা আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন একটা বিল আমরা ক্রস করছি। এই জায়গাটা ঠিক বয়ের মতো, ব দ্বীপের মতো এই বিলটা। আর পাশ দিয়ে বোম্বে হাইওয়েটা চলে যাবে। এবার দেখুন বোম্বে হাইওয়েটা আপনারা দেখতে পাচ্ছেন, Kolkata Mumbai highway, N H six বা এনএইচ সিক্সটিন দুটোই বলা হয়। আরেকটা লাইন এসে দেখুন ডবল লাইন সেকশন এসে এই লাইনের সঙ্গে কানেক্ট করছে। এইটা কিন্তু ডানকুনির দিক থেকে আসছে। অর্থাৎ আমি যেরকম আমাদের আগের ভিডিওতে বলেছিলাম হাওড়ায় অজানা পথ একটা ওয়াই কানেক্টর, আপনারা নিশ্চয়ই আশা করি এইটা দেখে বুঝতে পেরেছেন ডানকুনি এন্ডের বা রাজচন্দ্রপুর এন্ডের ওয়াই কানেক্টরটা। এই দেখুন এই দেখুন Andul ক্যালকাটা কর্ড লিঙ্কে আমরা মিশে গেলাম। আর ওই দেখুন দূরে কলকাতা মুম্বাই হাইওয়ে দেখতে পাচ্ছেন। আর কিছুদিন পরে এই জায়গাতে কাশফুলের সমাহার হয়ে যাবে। পুরো ভিডিওটা না কেটে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। বিশেষ করে যারা রেল প্রেমিক তাদের কাছে তো খুবই ভালো লাগবে। একদম অজানা নতুন রেলপথ হাওড়ায়। আমরা কিন্তু আবার হাওড়া জেলায় প্রবেশ করে গেলাম। কিছুক্ষণের জন্য হুগলি জেলায় ছিলাম, আবার হাওড়া জেলায় ঢুকে গেলাম। এই জায়গাটাকে বলা হয় চামড়াইল, হাওড়ার চামড়াইল। সামনে ভট্টনগর এবং ভট্টনগরের প্যারালাল হচ্ছে লিলুয়া। আপনাদেরকে দেখাবো যেখানে আমরা দাঁড়িয়ে আগেরবার ছবি তুলেছিলাম, সেই জায়গাটাও আমরা আপনাদেরকে দেখাবো। ভট্টনগর আসতে চলেছে সামনে। এখন আমরা ভট্টনগর কেবিন স্টেশনের কাছাকাছি চলে এসেছি। এইটি তার দৃশ্য। একটু বাদেই ভট্টনগর কেবিন আসবে Andul ক্যালকাটা কর্ড লিঙ্কের। আপনাদেরকে দেখাবো। আপনারা দিনের বেলা দেখতে চেয়েছিলেন পুরো লাইনটা, পুরো সেকশনটা আপনাদের সামনে তুলে ধরছি কেমন হয় Andul ক্যালকাটা কর্ড লিঙ্ক। এই হলো ভট্টনগর কেবিনের ঘর। একটা মালগাড়ি দাঁড়িয়ে আছে বলে আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। খুব সম্ভবত ভট্টনগর কেবিন ঘরই চলে যাচ্ছে। সিগন্যাল দেখাচ্ছে, পাসিং সিগন্যাল দিয়ে দিল। এটা ভট্টনগর কেবিন।
আপনারা দেখছেন এখন আমরা পুনা ক্রস করছি, সামনে বাল্টিকুড়ি জাংশন পড়বে। আপনারা দেখতে পাচ্ছেন ওই দিক থেকে একটা লাইন আসছে, সিঙ্গেল লাইন, ওটা হচ্ছে আমতা লাইন, ব্রাঞ্চ লাইন। এই আমতা ব্রাঞ্চ লাইনটা আর এই Andul ক্যালকাটা কর্ড লিঙ্কটা বাল্টিকুড়ি জাংশনে ফিজিক্যালি কানেক্ট হয়ে যায়, ভালো হয়। এই দেখুন আমতা লাইনটা ফিজিক্যালি এসে বাল্টিকুড়ি জাংশনে মিশছে। ওই লাইনটা আমতা লাইন, ওটা আমতার দিক থেকে আসছে ওই সিঙ্গেল লাইনটা। আর এইটা double line Andul Calcutta chord লিঙ্কের। হাওড়া ডিভিশন শেষ হয়ে গেল পূর্ব রেল, আমরা দক্ষিণ পূর্ব রেল বাল্টিকুড়িতে মিশে গেলাম। এখন আমরা দক্ষিণ পূর্ব রেল খড়গপুর ডিভিশনের আন্ডারে চলে এলাম। ঠিক এই জায়গা থেকেই দক্ষিণ পূর্ব রেল চালু হয়ে যায়। আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি। পূর্ব রেল শেষ হয়ে গেল, দক্ষিণ পূর্ব রেলে আমরা মিশে গেলাম। এই বাল্টিকুড়ি জাংশন থেকেই দক্ষিণ পূর্ব রেল চালু হয়ে যায়। এই যে বাল্টিকুড়ি কেবিন, বাল্টিকুড়ি কেবিন খড়গপুর ডিভিশনের আন্ডারে দক্ষিণ পূর্ব রেল। বাল্টিকুড়ি কেবিন আবছা হয়ে গেছে লেখাটা। চল্লিশ কিলোমিটার স্পিড লিমিট দেখছি গুডস ট্রেনের জন্য দিয়েছে। একটা কশন বোর্ড দেখালাম আপনাদের। আর এই এটা রিসেন্টলি ডাবল লাইন হয়েছে দু হাজার সতেরো সাল থেকে এটা শুরু হয়েছিল এবং দু হাজার উনিশ কি কুড়ি সালে কমপ্লিট হয়েছে। আর এবছরই এটা আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে ডাবল লাইনটা। সামনে আসবে এই লাইনের একমাত্র এক্সিস্টিং রেলওয়ে স্টেশন বাঁকড়া নয়াবাজ, যেখানে হাওড়া আমতা লোকাল বা সাঁতরাগাছি আমতা লোকাল স্টপেজ দেয়। আমাদের এই ট্রেনের অফিসিয়াল স্টপেজ নেই যদিও, দেখা যাক সামনে সিগন্যাল যদি না থাকে তাহলে হয়তো দাঁড়িয়েও যেতে পারে। বাল্টিকুড়ি কেবিন ক্রস করে সিগন্যাল না পেয়ে দাঁড়িয়ে আছি।
এই একটা সমস্যা স্পেশাল ট্রেনের, উইকলি ট্রেনের, বাই উইকলি ট্রেনের, বিশেষ করে স্পেশাল ট্রেনের, কারণ এই ট্রেনগুলোকে কি হয়, পার্মানেন্ট যেহেতু ট্রেন নয়, এগুলোকে টাইম অ্যাডজাস্ট করে ঢোকানো হয় না অনেক সময়। ফলে অন্যান্য পার্মানেন্ট গাড়িগুলোকে সিগন্যাল দেওয়ার জন্য, সেগুলোকে পাস করানোর জন্য এই ট্রেনগুলোকে দাঁড় করিয়ে রাখা হয়। তো তার জন্য এই ট্রেনগুলো মার খায়, দাঁড়িয়ে থাকে। যাই হোক, সিগন্যাল দিয়েছে, আবার আমাদের গাড়ি চলতে শুরু করেছে। তো চলুন সামনে আপনাদেরকে আরো জিনিস দেখাচ্ছি। বাল্টিকুড়ি কেবিনের আরেকটা পোর্শন চলে গেল। এবার সামনে বাঁকড়া নয়াবাজ স্টেশন আসছে। এই বাঁকড়া নয়াবাজ স্টেশন ঢুকছে, ক্রস করছে। এইবার আপনাদেরকে আরেকটা মজার জিনিস দেখাবো, হাওড়া আমতা লোকাল কিভাবে সাঁতরাগাছির দিকে ফিরে যায়, ডাউন লাইনটা দেখাবো। বাঁকড়া নয়াবাজ স্টেশন, এটা একমাত্র স্টেশন এখনো পর্যন্ত andul ক্যালকাটা কর্ড লিঙ্কের। আমরা প্রায় সাঁতরাগাছির কাছাকাছি চলে এসেছি এবং সাঁতরাগাছিকে বাইপাস করেই আমরা বেরিয়ে যাব। আমরা মৌরিগ্রাম বাইপাসের লাইনটাই ধরে নিচে নামবো, আন্দুলে গিয়ে মিশবো। আর আপনাদেরকে দেখাবো এই andul ক্যালকাটা কর্ডলিঙ্ক থেকে কিভাবে ডাউনে আমতা হাওড়া লোকাল সাঁতরাগাছির দিকে যায়। সেই লাইনটা আরেকটু পরেই আসবে, আপনাকে দেখাবো। প্রায় চলে এসেছে লাইনটা। এইটা একটা লাইন, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন হয়তো সামনে সোজা একটা লাইন বাঁ দিকে চলে গেছে, বাঁ দিকে টার্ন নিয়েছে। ওই লাইনটা হচ্ছে সাঁতরাগাছির দিকে টার্ন নিয়েছে। এখানে আবার পঞ্চাশ কিলোমিটার স্পিডের কশন বোর্ড দেখছি। এই দেখুন বাঁ দিকে একটা লাইন চলে গেছে, সিঙ্গেল লাইন, এটা ডাউনে সাঁতরাগাছির দিকে চলে গেছে। ওদিকটা যে বাড়ি ঘর দুয়ারগুলো দেখছেন আপনারা, বিল্ডিং গুলো দেখছেন, এগুলো সব সাঁতরাগাছি এলাকার দিকে। এই যে লাইনটা চলে গেল বাঁ দিকে, এটা সাঁতরাগাছির দিকে। আর আমরা সোজা এখন মৌরিগ্রাম বাইপাসের দিকে যাচ্ছি। মৌরিগ্রাম স্টেশনটা উপর দিয়ে আমরা চলে যাব। দেখুন কোনা এক্সপ্রেসওয়ে, কোনা এক্সপ্রেসওয়ে ব্রিজ, এইটা সাঁতরাগাছির দিক থেকে আসছে এবং কোনার দিকে চলে যাচ্ছে।
এটা কলকাতার দিকে আসছে, আর ওইটা পুরোনোটা ওটা কোনার দিকে যাচ্ছে। এখন আমরা কোনা এক্সপ্রেসওয়ের উপর দিয়ে ক্রস করছি। ভারী সুন্দর, মানে এই জায়গাটা এলে মনে হয় কলকাতা থেকে কত দূরে চলে এসেছি। আপনাদের কেমন লাগছে এই ভিডিওটি আমাদের নিশ্চয়ই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আগের বারে আবার দেখুন সিগন্যাল না পেয়ে ট্রেনটি দাঁড়িয়ে পড়লো। স্পেশাল ট্রেনের এটাই চরিত্র, এটাই নর্মাল, মানে এক টানে চলে গেলে আমরা অবাক হয়ে যেতাম। একদম আমাদের কম্পার্টমেন্টেই কোন এক্সপ্রেসওয়ের উপরে পড়েছে। এখন আবার আমাদের ট্রেন সেই সিগন্যাল না পেয়ে দাঁড়িয়ে রয়েছে। হাতে একটু সময় পেয়ে গেছি, তাই ভাবলাম ট্রেনের ব্লগ করছি, তথ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরছি। তা যারা রেলপ্রেমিক তাদের জন্য একটা জিজ্ঞাসা, মানে আমার অনেক প্রশ্নই আমার মনের মধ্যে আসে, তো একটা প্রশ্ন আপনাদের সামনে রাখছি, অনির্বাণদাকেও জিজ্ঞেস করছি, অনির্বাণদাও যদি জেনে থাকে থাকো বলবে কাইন্ডলি দর্শকদেরকে, যে বালি যে স্টেশনটা আমরা আপনাদের দেখালাম, বালি থেকে হাওড়া বর্ধমান মেন লাইন এবং কর্ড লাইন দুটো ভাগ হয়ে যায়, কিন্তু বালি স্টেশনকে কেন বালি জাংশন বলা হয় না, এটা কি তুমি জানো?
আমার তো জানা নেই, আপনারা কি জানেন? যদি জানেন তাহলে কমেন্ট সেকশনে একটু জানিয়ে দিন তো।
কেমন লাগছে আমাদের এই জার্নিটা সেটাও জানাবেন। আমরা যতটা পাচ্ছি আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে লাইনটা দেখছেন ভাগ হয়ে যাচ্ছে, এটা আপ লাইন, এটা andul এর দিক থেকে আসছে, আর আমরা এখন andul এর দিকে যাব বলে এই লাইনটা ধরেছি। এই জায়গাটাও একটা ওয়াই শেপ কানেক্টর। দেখুন কন্যাকুমারী ডিব্রুগড় বিবেক এক্সপ্রেস আপে যাচ্ছে। ভালোই হলো আমাদের সঙ্গে দেখা হয়ে গেল। এটা হচ্ছে ভারতবর্ষের সব থেকে লংগেস্ট ডিস্টেন্সের ট্রেন, প্রায় বিয়াল্লিশশো সামথিং কিলোমিটার রান করে, তিন দিন লাগায়, সুপারফাস্ট ট্রেন। দেখা হয়ে গেল, আপনাদের দেখাতে পারলাম। আমরা এখন কিছুক্ষণের মধ্যেই মৌরিগ্রাম বাইপাস করব। আমরা মৌরিগ্রাম স্টেশনের উপর দিয়ে ক্রস করে যাব, আর নিচ দিয়ে হাওড়া খড়গপুর মেন লাইনটা দক্ষিণ পূর্ব রেলের থাকবে, আপনাদের দেখাবো অবশ্যই, দেখতে থাকুন।
আরেকটা লাইন দেখতে পাচ্ছেন, এটা মৌরিগ্রাম ব্লক হাট কেবিন, এটাও আন্দুলের দিক থেকে আসছে। এটা মৌরিগ্রামকে বাইপাস করে ডাইরেক্ট সাঁতরাগাছিতে নামিয়ে দেয়। ডাউনে অনেক মেল এক্সপ্রেস ট্রেন যেগুলো শালিমার বা সাঁতরাগাছিতে শেষ হয়ে যায়, সেগুলো এই লাইন দিয়ে আসে। দেখুন নিচে মৌরিগ্রাম স্টেশন পড়ে, মৌরিগ্রামকে বাইপাস করে দেখতে থাকুন। এই নিচে মৌরিগ্রাম স্টেশন এবং এই যে হাওড়া খড়গপুর মেন লাইনটা নিচে আপনারা দেখতে পাচ্ছেন। এই লাইনটাও আমরা এখন আন্দুলের দিকে থেকে যাচ্ছি। অসাধারণ সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাবো। এবার আমরা আস্তে আস্তে আমাদের এলিভেশনটা নামবে, আমরা এবার মেন লাইনের সঙ্গে মিশে যাব আন্দুলে। তারপর যেভাবে মেচেদার দিকে সব গাড়ি যায়, এই ট্রেনটাও সেইভাবেই যাবে। আমরা ধীরে ধীরে এখন অগ্রসর হচ্ছি andul স্টেশনের দিকে। ওই দেখুন আরেকটা ট্রেন দেখা যাচ্ছে, ওই ট্রেনটা কিন্তু মৌরিগ্রাম বাইপাস করবে, করে সাঁতরাগাছির দিকে ঢুকবে, সেই জন্য ওইটা উপরের এলিভেশনে উঠে যাচ্ছে। আর এই নিচের যে তিনটে লাইন, এইটা সাঁতরাগাছির দিক থেকে আসছে, খড়গপুরের দিকে মেন লাইন চলে যাচ্ছে। দেখুন ট্রেন andul ঢুকছে, andul স্টেশন ঢুকছে অবশেষে।
Howrah Kharagpur main line, Secunderabad Santragachi express. যেহেতু সাঁতরাগাছিতে ট্রেনটা শেষ, তাই ওকে মৌরিগ্রাম বাইপাস পুরনো লাইন দিয়ে তুলে দেওয়া হচ্ছে। আর andul একটা নতুন লাইনও তৈরি হচ্ছে, সেটাও আপনাদের দেখাবো, নতুন বাইপাস লাইন, সেটা পরের ভিডিওতে আমরা আপনাদের দেখাবো। অবশেষে আমরা andul স্টেশনে পৌঁছচ্ছি। অবশেষে আমরা এখন ঘড়িতে বাজে দুটো পাঁচ সময় ট্রেনটা ছেড়েছিল কলকাতা থেকে, এখন বাজে চারটে বেজে পাঁচ মিনিট, দু ঘন্টা পাঁচ মিনিট সময় নিল স্পেশাল ট্রেন জার্নিতে ওই কলকাতা থেকে andul আসতে সাতাশ কিলোমিটার। সেই জার্নি আমরা শেষ করলাম। তো আপনাদের দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমাদের ভিডিওটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। তো আমাদের এই ব্লগটি এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।